পদ্মা সেতুর এক্সপ্রেসওয়ের পাশে শিবচর উপজেলার কুতুবপুরে Bangladesh institute of frontier technology প্রকল্পটি স্থানান্তরের সিদ্ধান্ত নিয়েছে সরকার। প্রকল্পটি শিবচরের কুতুবপুর থেকে রাজধানীর পূর্বাচলে স্থানান্তরের করার এমন সিদ্ধান্তের কথা শুনে ফুঁসে উঠেছে শিবচরের সর্বস্তরের মানুষ। প্রকল্পটি স্থানান্তরের সিদ্ধান্তের প্রতিবাদে আজ বুধবার দুপুর বারোটায় উপজেলা অডিটোরিয়ামে সংবাদ সম্মেলন করা হয়। হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাইহের সপ্তম পুরুষ হাফেজ মাওলানা হানজালার নেতৃত্বে এই সংবাদ সম্মেলন করা হয়। এ সময় শিবচর প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি সাইদুজ্জামান নাসিম সহ সচেতন নাগরিক মহল উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে তিনি বলেন, Bangladesh institute of frontier technology প্রকল্পটি আমাদের শিবচরে নির্মাণ কাজ চলমান। এর মধ্যে প্রায় দুইশত আটচল্লিশ কোটি টাকা ব্যয় হয়ে গেছে এই খাতে। প্রকল্পটি বাস্তবায়নের আশায় অনেকে বিঘায় বিঘায় জমি দিয়েছেন। সবাই স্বপ্ন দেখছেন এখানে একটি মেগা প্রকল্প হবে, কিন্তু শুধুমাত্র সয়েল টেস্টে ত্রুটির মিথ্যা অজুহাত দেখিয়ে এই প্রকল্পটি এখান থেকে স্থানান্তর করে পূর্বাচলে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। প্রয়োজনে পদ্মা সেতু এক্সপ্রেসওয়েতে অবস্থান কর্মসূচি দেব, প্রয়োজনে আমরা প্রাণ দিব, তবুও এই প্রকল্প এখান থেকে কিছুতেই সরাতে দেব না। প্রকল্পটির সংশ্লিষ্টদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনাদের দশ দিনের আলটিমেটাম দেওয়া হলো এই হটকারিতা সিদ্ধান্ত থেকে সরে আসতে, আর না হয় আমরা দুর্বার আন্দোলন যাওয়ার সিদ্ধান্ত নিব। উল্লেখ্য, পদ্মা সেতু এক্সপ্রেসওয়ের পাশে শিবচরের কুতুবপুরে দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে প্রায় সত্তর একর জমির উপর Bangladesh institute of frontier technology প্রকল্পের কাজ শুরু হয়। প্রকল্পটির ব্যয় ধরা হয় এক হাজার পাঁচশত কোটি টাকা। এর মধ্যে প্রায় দুইশো আটচল্লিশ কোটি টাকার কাজের জন্য ব্যয় হয়। জমি অধিগ্রহণ করে বিদ্যুৎ সংযোগ, মাটি ভরাট ও পাইলিংয়ের কাজও করা হয়। প্রকল্পে জমিদাতা বেশিরভাগ ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণের টাকাও প্রদান করা হয়েছে।
বেলা সাড়ে এগারোটায় আপনাদের সামনে উপস্থিত। আপনারা সকলেই জানেন, আমাদের তরুণ প্রজন্ম কর্মস্থানের অপমার সম্ভাবনাকে সামনে রেখে দুই হাজার এগারো সালে Institute of Frontier Technology and Hitech Park নির্মাণে সত্তর পয়েন্ট আটাত্তর একর জায়গা নির্ধারণ করা হয়েছিল। প্রায় দেড় হাজার কোটি টাকা নির্মাণ ব্যয় ধরে এই হাইটেক পার্কের নির্মাণ কাজ শুরু হয়, কিন্তু নানা রকম ষড়যন্ত্র ও জটিলতার প্রকল্পটি শুরুতেই হোঁচট খায়।